প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 28 September 2024 এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি নতুন হন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে প্রিয় দর্শক, বাংলাদেশে মৌসুমি বায়ু বা বর্ষা মোটামুটিভাবে সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থাতে সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ুর মোটামুটি সক্রিয়তার কারণে আজ মোটামুটি যা দেখা যাচ্ছে 28 তারিখ সারাদিনে রংপুর বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিও হওয়ার সম্ভাবনা থাকছে, ভারী বর্ষণের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দিনের তাপমাত্রা একই রকম থাকবে, রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে আজ 28 September 2024। বাতাসের আর্দ্রতা অনেকটাই প্রায় 90% কাছাকাছি রয়েছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তিও কিছু কিছু জায়গায় থাকতে পারে। এছাড়া আগামীকাল 29 সেপ্টেম্বরও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় রংপুর বিভাগের কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। দিন এবং রাতের তাপমাত্রা আগামীকাল 29 তারিখেও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। 30 তারিখ মোটামুটি যা দেখা যাচ্ছে সকাল থেকে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 30 তারিখে থেকে 30 তারিখ মধ্যরাত এবং 1 তারিখ থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার একটা পূর্বাভাস কিন্তু রয়েছে। মোটামুটি 5 দিনের মধ্যে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে। সারা দেশ জুড়ে নতুন করে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা মোটামুটিভাবে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং এইদিকে রংপুর বিভাগের ওপর দিয়ে এবং রাজশাহী, খুলনা বিভাগের ওপর দিয়ে মৌসুমি বায়ুর অক্ষরেখা বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই মুহূর্তে রংপুর বিভাগের ওপরে এবং রাজশাহী ও ময়মনসিংহ এদিকে ঢাকা বিভাগের ওপরেও কিছুটা ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং ঘন মেঘ জমা হচ্ছে। এবং ঘূর্ণাবর্তটি বর্তমানে এদিকে কানপুর এবং উত্তরপ্রদেশের ফৈজাবাদ, আলাহাবাদ এইসব জায়গার আশেপাশে অবস্থান করছে এবং ভারত বাংলাদেশ কানপুর টেস্টের কিন্তু একটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তের অবস্থানের কারণে এবং বৃষ্টিপাত অনেকটা বেশি হওয়ার কারণে কানপুর টেস্টের প্রথম দিন যেমন খেলা হয়নি, দ্বিতীয় দিনও মনে হচ্ছে না খেলা হবে খুব বেশি। তো যাই হোক, দেশের এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কিছুটা বৃষ্টিপাত কম থাকবে আগামী 72 ঘন্টা, তবে তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত যথেষ্ট বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি বজ্র ঝড়ের যে ম্যাপ রয়েছে এবং দমকা বায়ু প্রবাহের যে ম্যাপ রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম পরিস্থিতি থাকতে পারে। তো এরকম যা দেখা যাচ্ছে এই মুহূর্তে আজ 28 সেপ্টেম্বর, মোটামুটি আজ থেকে শুরু করে 5 দিনের মধ্যে দেশের স্থলভাগের ওপরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। Global forecast system weather model map থেকে অন্তত এরকমই দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত আগামী 2 তারিখের মধ্যে কিন্তু স্থলভাগের ওপরে তৈরি হতে যাচ্ছে এবং এই কারণে অতটা শক্তিশালী না হলেও এই কারণে বঙ্গোপসাগরে কিন্তু মৌসুমি বায়ু নতুন করে সক্রিয় হওয়ার সম্ভাবনা থাকছে এবং বঙ্গোপসাগরে এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে আগামী 1 থেকে 3 তারিখে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সমুদ্র নতুন করে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্তটি স্থলভাগের ওপরে অবস্থান করার জন্য আগামী 1 তারিখ থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ দেশের ওপরে আবার নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মোটামুটি দমকা হাওয়ার যে ম্যাপ রয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত স্থলভাগে তৈরি হবে এবং এই ঘূর্ণাবর্তটি মোটামুটি 3 থেকে 4 দিন দেশের কাছাকাছি এবং দেশের ওপরে অবস্থান করবে। সরাসরি বৃষ্টি এবং বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব আগামী কয়েকদিন এবং আজ সারাদিনে কীরকম বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। এই মুহূর্তের যে মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে, এই মুহূর্তের মানচিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে এই মুহূর্তে এদিকে রংপুর বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা বেশি থাকছে। আজ সকাল ভোর থেকে সকালের মধ্যে রংপুর, এদিকে চর রাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ এবং লালমনিরহাটের আশেপাশে এবং ঠাকুরগাঁওয়ে সামান্য কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ভোর থেকে সকালের মধ্যে থাকছে এবং তার পরবর্তী সময়ে এদিকে খুলনা ও বরিশাল বিভাগেও মেঘলা আকাশ বজায় থাকবে এবং তার পরবর্তী সময়ে অর্থাৎ সকাল 9টা থেকে 12টার মধ্যেও যা দেখা যাচ্ছে রংপুর বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট পরিস্থিতি থাকছে।
মোটামুটি দুপুরের পর থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে বিক্ষিপ্তভাবে রংপুর বিভাগের বিশেষ করে রংপুর, লালমনিরহাট এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং এদিকে রাজশাহী বিভাগের গোমস্তপুর এবং তার আশেপাশে অর্থাৎ নবাবগঞ্জের আশেপাশে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং কিশোরগঞ্জের আশেপাশে, এদিকে ভালুকা এবং ময়মনসিংহের আশেপাশে ফুলপুর এবং তার আশেপাশের অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে। দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগে মেঘলা আকাশ সহ বজ্রবিদ্যুৎ থাকতে পারে, বৃষ্টিপাত অতটা হবে না। আজ মোটামুটি রাতের দিকে দেখা যাচ্ছে সমস্ত বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে। তবে আগামীকাল 29 তারিখ ভোরের দিকে এদিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে সিলেট বিভাগের চটকবাজার এবং ফেনেরবাঁকের আশেপাশে কিছু জায়গায় এবং পাথারিয়া, করিমপুর, এদিকে জামালগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা একটা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে। আগামীকাল 29 তারিখে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাত মোটামুটি সকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 7টা থেকে 10টার মধ্যে। এদিকে রংপুর বিভাগের রংপুর এবং লালমনিরহাট, জলঢাকা এবং চিলমারির আশেপাশের কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও যা দেখা যাচ্ছে আগামীকাল 29 তারিখে রংপুর বিভাগ এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি আগামীকাল একটু কমই থাকবে, বৃষ্টিপাতের যে পরিমাণ যথেষ্টই কম থাকবে আগামীকাল, একটু তাপমাত্রাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 30 তারিখে সকাল থেকে এদিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 30 তারিখে ভোর থেকে সকালের মধ্যে, 30 তারিখ ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে মৌলভীবাজার এবং তার আশেপাশের এলাকায়, এদিকে কুলাউড়া, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, এদিকে ত্রিপুরার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র এই কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে অল্প সময়ের জন্য হলেও এই ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল থাকছে। 30 তারিখে সকাল থেকেও মোটামুটি ওই মৌলভীবাজারের আশেপাশে বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকবে এবং 30 তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, এদিকটায় মহেশখালী এবং রাঞ্চি, এদিকে রোয়ানছড়ি, থানচি এবং রাজস্থলী এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি মনে হচ্ছে।
30 তারিখে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দিনের বেলা নেই, তবে 30 তারিখ রাত থেকে কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে রাজশাহী ও খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশের এলাকায় এবং এদিকটায় সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে বানিয়াচং, ইতনা, হাবিবগঞ্জ এবং কেন্দুয়া এই কয়েকটি জায়গায় 30 তারিখ রাত থেকে মধ্যরাত পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। তবে 1 তারিখ মধ্যরাত থেকে ভোরের মধ্যে কিছু কিছু জায়গায় ভারী থেকে অত্যন্ত প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ফেনেরবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, এদিকে মৌলভীবাজার, বানিয়াচং, হাবিবগঞ্জ এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ত্রিশাল, ময়মনসিংহ, জামালপুর, ফুলপুর, জলছত্র, সরিষাবাড়ি এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ জেলায় এবং সিলেট বিভাগের এবং ঢাকা বিভাগের কাপাসিয়া এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকছে। 1 তারিখের পর থেকে যা দেখা যাচ্ছে, 1 তারিখে কিন্তু ভোর থেকে সকালের মধ্যে মৌলভীবাজার, সিলেট বিভাগের মৌলভীবাজার, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা কাপাসিয়া এবং এদিকটায় কিশোরগঞ্জ, লাখাই এবং ত্রিপুরার বিস্তীর্ণ অংশে সিলেট বিভাগের মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এবং চররাজীবপুর এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে 1 তারিখ সকালের দিকটায়। 1 তারিখ সারাদিনই মোটামুটি ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং পরবর্তী সময়ে এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং তার পরবর্তী সময়ে 1 তারিখে সন্ধ্যের দিকে চট্টগ্রাম বিভাগ এবং এদিকে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগেও ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে থাকবে 1 তারিখ রাতের দিকে এবং 2 তারিখ ভোরের দিকে রংপুর বিভাগ এবং 2 তারিখে রাজশাহী, ঢাকা এবং অন্যান্য যে বিভাগগুলো রয়েছে সমস্ত বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে এবং 3 তারিখেও প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বিভিন্ন বিভাগে। তো যা দেখা যাচ্ছে 1 তারিখ রাত থেকে, মধ্যরাত থেকে এবং 5 থেকে 6 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশ জুড়ে বিভিন্ন বিভাগে। এবং বৃষ্টিপাতের এই যে বর্তমান চলমান পরিস্থিতি দুদিনের জন্য কম হলেও 1 তারিখ রাত থেকে কিন্তু প্রবলভাবে এই বৃষ্টিপাত, অ্যাকচুয়ালি 30 তারিখ মধ্যরাত থেকে বলা যেতে পারে এই বৃষ্টিপাতের পরিমাণ প্রবলভাবে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তাই অগ্রিম সতর্কতা নেওয়ার জন্য অনুরোধ জানাই। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।